নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24 আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে হয়তো অনেকেই বুঝতে পারছিলেন না এটা কিসের বড়া বানিয়েছি। তো আজকে আমি ওলের বড়া বানাবো। ওলগুলোকে এরমভাবে কেটে নিয়েছি, সেদ্ধ করার জন্য প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দিলে ভালো মতো সেদ্ধ হবে খুব অল্প সময়ে। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন একটা স্ম্যাশার দিয়ে ওলগুলোকে ভালো করে স্ম্যাশ করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, আমি এটা দিয়েই করছি সুবিধার জন্য। প্রথমেই দিয়ে দিলাম চালের গুঁড়ো, তারপর দিলাম সর্ষে বাটা, দিলাম কুচনো পেঁয়াজ, আর দিয়ে দিলাম লঙ্কা কুচি, দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। স্বাদের ব্যালেন্স আনার জন্য দিয়ে দিলাম চিনি। এবার সমস্ত উপকরণগুলো আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই দেখুন মাখা কমপ্লিট। এবার আমি যেরকম বড়া বানাবো সেরকম শেপ একটা দিয়ে নিয়েছি। এইগুলো পকোড়ার মতন ঠিক হবে না, আপনারা চাইলে আগে এরকম শেপ বানিয়ে না রেখে ডাইরেক্ট কড়াইয়ের মধ্যেও দিতে পারেন। আমি আমার সুবিধার্থে এরকম করে নিয়েছি। এখন একটা খুন্তি দিয়ে একটা একটা করে তুলে গরম তেলে আমি বসিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা খুব লো রাখবো না, মিডিয়াম টু হাই রেখেই আমি বড়াগুলো ভেজে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। ওল দিয়ে তো অনেক রেসিপি বানানো যায়, একদিন বাড়িতে এই রেসিপিটাও ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। গরম ভাতে মেখে খেতে খুব সুন্দর লাগবে। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ আমি উল্টিয়ে নিচ্ছি। বেশি নরম অবস্থায় উল্টালে বড়াগুলো ভেঙে যেতে পারে। দুই সাইড ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা তখন কম রেখে দেবো আর খুন্তি দিয়ে একটু প্রেস করে দেবো যাতে ভিতরগুলো কাঁচা না থাকে। বারবার না উল্টালে জিনিসটা ঠিক ক্রিস্পি হবে না, তাই আমি বারবার এপিট ওপিট করে উল্টিয়ে নিচ্ছি। এই যে এই সময় থেকে গ্যাসের ফ্লেমটা কম রাখবো আর এই রকম উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ক্রিস্পি ক্রিস্পি করে ভেজে নেব। এই যে দেখুন খুব সুন্দর আমার বড়াগুলো রেডি হয়ে গেল। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাহলে আমাকে অবশ্যই জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।